মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে প্রতি বছর আমরা বাগদেবী সরস্বতীর আরাধনা করি। মা সরস্বতী বিদ্যা ও জ্ঞানের দেবী, শুভ্র বস্ত্র পরিহিতা। তার এক হাতে বীণা ও আরেক হাতে পুস্তক। এসব আমরা প্রায় সবাই জানি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না দেবী সরস্বতীর তান্ত্রিক রূপের কথা। দেবী সরস্বতীর তান্ত্রিক রূপের নাম দেবী মাতঙ্গী। এই দেবীর চার হাত, এক হাতে খড়গ, এক হাতে অভয় মুদ্রা, এক হাতে বীণা ও আরেকটি হাতে নরকরটি। এই নরকরটির ওপর বসে আছে একটি টিয়া পাখি, যা মা মাতঙ্গীর সহচর। রুদ্ররূপী ভয়ঙ্করী পাপনাশিনী মহাকালীর এই রুদ্ররূপ যখন দেবী সরস্বতীর স্নিগ্ধ ও অসীম জ্ঞানদায়িনী রূপের সাথে মিলিত হয়, তখনই সৃষ্টি হয় দেবী মাতঙ্গীর রূপের। তন্ত্র অনুযায়ী একবার পার্বতী কয়েকদিনের জন্য পিতৃগৃহে যান। মহাদেব পার্বতীকে ছেড়ে থাকতে না পেরে ছদ্মবেশে পার্বতীর সঙ্গে দেখা করেন গয়না বিক্রেতার সাজে। পার্বতী কিন্তু শিবকে ঠিকই চিনতে পারেন। পার্বতী তখন চণ্ডালিনী বেশে শ্মশানে মহাদেবের সাথে মিলিত হন এবং মহাদেবের কাছে বর চান তার এই মাতঙ্গী রূপ যেন উচ্ছিষ্টা চণ্ডালিনী রূপে খ্যাত হয়। কিন্তু দশম মহাবিদ্যার নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গীকে উচ্ছিষ্ট চণ্ডালিনী কেন বলা হয়? এর পেছনে রয়েছে এক অদ্ভুত কারণ, যা শুনলে তোমরা খুব অবাক হবে। আমরা সবাই জানি যে ঈশ্বরের ভোগ গ্রহণের পরে ঈশ্বরের উচ্ছিষ্ট বা এঁটো আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি, কিন্তু কখনো কি শুনেছ যে আমাদের খাওয়া উচ্ছিষ্ট বা এঁটো খাবার ঈশ্বর গ্রহণ করছেন? হ্যাঁ বন্ধুরা, দেবী মাতঙ্গীর ভোগ তার ভক্তের খাওয়া উচ্ছিষ্ট খাবার, সেটা নিরামিষ বা আমিষ দুই হতে পারে। আবার অনেক শাস্ত্রজ্ঞরা মনে করেন যে মহাদেব এবং দেবী পার্বতী একদিন যখন একসাথে খেতে বসেছিলেন, তখন পার্বতীর পাত্র থেকে একটুখানি উচ্ছিষ্ট খাবার নিচে পড়ে যায় এবং সেই উচ্ছিষ্ট খাবার থেকেই তৈরি হয় উচ্ছিষ্টা চণ্ডালিনী বা দেবী মাতঙ্গী।
দেবী মাতঙ্গীর গায়ের রং গাঢ় সবুজ বা শ্যাম বর্ণের হয়। শাস্ত্র মতে মানুষের মনের অস্থিরতা, কুণ্ঠা, পরশ্রীকাতরতা এইসব দেবী নিজের শরীরে ধারণ করেন এবং ভক্তকে সঠিক রাস্তা দেখান। তাই তার গায়ের রং এত গাঢ় বর্ণের হয়। তার গায়ের বস্ত্র রজস্বলা নারীর মাসিক প্রবাহে সিক্ত এবং রক্তবর্ণের হয়। দেবী মাতঙ্গী শুধু বিদ্যা না, এক অদ্ভুত সম্মোহন শক্তি প্রদান করেন ভক্তকে, যার মাধ্যমে ভক্ত অনেকদিন ধরে চেষ্টা করা কোনো অসম্পূর্ণ কাজকে সফলভাবে সম্পন্ন করতে পারে। মা মাতঙ্গী সূর্যের সাথে সম্পর্কিত। সূর্যের তেজ, শক্তি, প্রখরতা সবই দেবীর পুজোয় সিদ্ধি লাভ করলে ভক্তরা লাভ করতে পারে। দেবী মাতঙ্গীর পুজো ভারতবর্ষের বিভিন্ন অংশে হয়ে থাকে। তার একটি খুব বড় উদাহরণ কামাখ্যা মন্দির। আসামের কামাখ্যা মন্দিরে বাকি সব মহাবিদ্যাদের সাথে দেবী মাতঙ্গীরও পুজো করা হয়। বন্ধুরা, তোমরা যদি দশ মহাবিদ্যার ব্যাপারে বিশদে জানতে চাও তাহলে স্ক্রিনে দেয়া থাম্বনেলে ক্লিক করতে পারো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।